Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো।
এখন
বাজে সকাল সাড়ে পাঁচটার মতো, আর দেখো আমিও কিন্তু উঠে পড়েছি। উঠে বসেছিলাম কতক্ষণ চোখ বন্ধ করে, কারণ ঘুমটা ভাঙতেই যাচ্ছিল না। যাই হোক, উঠতে তো হবেই, বাড়ির সবার জন্য রান্নাটাও তো করতে হবে। তারপরে দেখো উঠে এসে কিন্তু দেখি ছোটো মা বসে চা খাচ্ছিল, কাকাও ছিল। তো আমিও বসে একটা রুটি খেলাম। বাবু সকালে রুটি খায়, ওই জন্য আমাদের বাড়িতে রুটিও করা হয়। তো রুটি টুটি খেয়ে আমি আর চা খেলাম না, কারণ আমি চা খেতে পারি না, চা খেলে আমার জিহ্বাটা পড়ে। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হবে হচ্ছে ডাল, মাছ ভুনা আর হচ্ছে কচুরলতি ভাজি, সাথে থাকবে দুধ। তো এই তো হচ্ছে আজকে আমাদের রান্নাবাড়া। এদিকে মাছটা ফ্রিজে ছিল, বোন হচ্ছে মাছটা নিয়ে আসছিল। দেখো এই মাছটা আমি রান্না করব ঠিকই, কিন্তু কি বলতো এই মাছটা কিন্তু আমাদের বাড়ির বেশিরভাগ মানুষ খাবে না। প্রথমেই বলতে গেলে বলতে হবে বাবু আর ঠাকুমার কথা, এনারা তো এই মাছ খাবেই না। এরপরে চলো ডাল ফুটতে ফুটতে আমি তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের বাড়ির কিছুটা জায়গায়। দেখো এই গাছটায় কিন্তু এবছর প্রথম আম ধরেছে। আর হচ্ছে কি বলতো, এই সাইডে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ নেট দিয়ে ঘেরা, এই জায়গাটায় কিন্তু তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে আমরা কিছুদিন আগে ধান ধানের কাজ করেছিলাম। তো এখন হচ্ছে ধানের কাজ শেষ, ছোটো মা এখানে সবজি লাগিয়েছে, তো সিম গাছ লাগিয়েছে আর হচ্ছে বেগুন গাছে ফুল ধরেছে। এই বেগুন গাছগুলো আগে থেকেই ছিল, আর এই সাইডে যে জায়গাটা দেখতে পেলে ওইখানে হচ্ছে কচুমুখী লাগিয়েছে। তো দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে দেখাতে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। আমি ডালটা ভালোভাবে ম্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি জল। আর আমি কিন্তু ডাল রান্না করলে সবসময় গরম জলটা দিতেই চেষ্টা করি, কারণ হাঁড়িতে আগে বেশি করে জল দিই, ভাত রান্নার আগে এই জলটাই ডালে দিই, তারপরে চালগুলো দিয়ে দিই। এরপরে দেখো ডালটা রান্না হবে। ডাল রান্না হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি। আর গরম জল দিলে রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয় আর রান্নাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে হচ্ছে আমি একদিকে মাছ ভেজে নিচ্ছিলাম, আরেকদিকে মশলাটা বেটে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে কিন্তু অলওয়েজ গুঁড়ো মশলা থাকে, বাড়িতেই করা, কিন্তু কেন জানি না গুঁড়ো মশলার রান্না আমার কাছে একদমই ভালো লাগে না। বেটে বেটে রান্না করলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়, এই জন্য আমি চেষ্টা করি বেটে বেটে রান্না করতে। এদিকে দেখো বোনও কিন্তু কাজ করছিল, ও কিন্তু বসে নেই। এই চালের গুঁড়োগুলো হচ্ছে করা হয়েছিল দু তিন দিন আগে, তো আগে একবার রোদ্রে দেওয়া হয়েছিল, আজকে আবার ছোটো মা বলছিল যে রোদ্রে দিয়ে উঠায় রাখতে হবে, কারণ ভালোভাবে রোদ হলে বয়ামে করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার রান্নাটাও কিন্তু শেষ, এখন সবাই মিলে খেতে আসলেই খেতে দিয়ে দেব। তো দেখো আমার রান্না যেহেতু শেষ, এখন ফ্রি টাইম, আমি বাইরে চলে এসেছিলাম। আর বোন আর সুক্রিয়া ওরা এখানে দুজনে মিলে হচ্ছে গল্প করছিল, আমিও আসলাম, তো অনেক কিছু নিয়ে হাসাহাসি করলাম। আর হাসতে হাসতে তো একদম বুঝতেই পারছো যে কী অবস্থা, আর আমরা কি বলছি যার জন্য এত হাসছি সেটাও তোমরা বুঝতে পারছো।
তো দেখো এরপরে হচ্ছে শরবত তৈরি করা হচ্ছে। আর এই যে যেগুলো দেখছো এগুলো কিভাবে তৈরি করা হবে সেটা হচ্ছে বোন পাশে বসে বলে দিচ্ছিল, আর ছোটো মা সেই অনুযায়ী শরবতটা ব্লেন্ড করে নিচ্ছিল। তো এই শরবতটা কিন্তু এখন আমরা খাবো না, এই শরবতটা খাবো হচ্ছে দুপুরবেলা। কারণ কি বলতো, দুপুরে হচ্ছে অনেক গরম থাকে, আর এই গরমে আমরা স্যালাইন না হলে শরবত না হলে টক, মানে কিছু না কিছু একটা খেয়ে থাকি দুপুরবেলার টাইমে। তো এখন হচ্ছে সকালবেলা এটা তৈরি করে ফ্রিজে রাখা হবে, তারপরে দুপুরবেলা নিয়ে আসা হবে, আর ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগবে বলো। তো দেখো সব কিছু ব্লেন্ড করা হয়ে গেলে ছোটো মা হচ্ছে এর ভিতরে বিট লবণ অ্যাড করলো। এরপরে হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। এর আগে বাবু, কাকা, দীপঙ্কর কাকা, ভাই সবাই খেয়ে চলে গিয়েছে, এখন হচ্ছে আমরা খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব। সত্যি কথা বলতে কি বলো তো, সময়ের সাথে সাথে মানুষের ভিতর অনেক পরিবর্তন আসে, মানুষ অনেক দায়িত্ব নিতে শিখে যায়। এই তো আজ থেকে বছর দেড়েক আগে আমি যখন বাবার বাড়িতে ছিলাম, মা ভাত বা রান্না করতো, ভাত বেড়ে খেতে ডাকতো, গিয়ে বসে খেয়ে সেই থালের উপরেই হাতটা ধুয়ে উঠে চলে আসতাম। কে থাল ধুলো, কে রান্না করলো, কে না করলো, কে কি করছে না করছে, এত কিছুর দিকে কখনোই খেয়াল করা হতো না, কখনোই খেয়াল করতে হতো না। কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা জিনিসের দিকে খেয়াল করতে হয়। আগে যখন ঘুম থেকে উঠতাম আটটা নয়টায়, মা খেতে ডাকতো, খেতে বসে যেতাম। এখন কিন্তু তেমনটা কখনোই হয় না। এখন নিজেকেই উঠে রান্না করতে হয়, সবাইকে খেতে দিতে হয়। তো সময়ের সাথে সাথে মানুষ আসলে সব কিছু শিখে যায়, বুঝে যায়, কাউকে কোনো কিছু শিখিয়ে কিংবা বুঝিয়ে দিতে হয় না। সময় এবং পরিস্থিতি মানুষকে কিন্তু সব কিছু শিখিয়ে পড়িয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু থালা বাসনগুলো প্রায় মাজা শেষ।
আমি এখন একটা কথা বলবো, কথাটা তোমরা শোনার জন্য শুনবা, সিরিয়াসলি নিবা না, কিন্তু আমার মনে হয়েছে তাই আমি বলছি, মানে তেমন সিরিয়াস কিছু না, কিন্তু আমার মনে হয়েছে আর কি।
কথাটা হচ্ছে কি, যে গ্রামের দিকে প্রায় দেখা যায় যে যখন শাশুড়িরা এক জায়গায় বসে গল্প করে তখন বলে যে আমার আমার বৌমা এরকম, আমার বৌমা এরকম, মানে ভালোই বলে, খারাপ কিছু বলে না। কিন্তু সমস্যা হয় কোথায় বলো তো, যখন হচ্ছে শাশুড়িরা গল্প টল্প শেষ করে বাড়িতে যায়, তখন গিয়ে নিজের বৌমার বৌমাকে বলে যে ওই বাড়ির বৌমা এত ভালো এরকম। আবার উনি হয়তো ওনার বৌমাকে বলে যে এই বাড়ির বৌমা এত ভালো এত এরকম। তখন কি হয় বলো তো, শাশুড়িরা তো বলা বলি করে, ওদিকে বৌমারা কিছু জানে না, কিন্তু পরে যে বৌমাদের বৌমাদের ভিতরে মনে মনে একটা মালি মন মালিন্য তৈরি হয় যে ওর কথা এত ভালো বলে, আমার কথা খারাপ বলে। আসলে কিন্তু মানে এতে তাদের কোনো দোষ থাকে না, কিন্তু তারা নিজেরাই ফেঁসে যায়। তো এটা হচ্ছে বিষয়। এরপরে দেখো আমরা যেহেতু নদীর সাইডে গিয়েছিলাম, ঘুরে টুরে আসলাম, বাড়িতে এসে মানে অনেকটা মেঘ করছিল, তো এই যে শুকনো পাতাগুলো, এই পাতাগুলো তুলে রাখছিলাম, কারণ এই পুরো বর্ষাকাল হচ্ছে তুলে রাখা যে
কাষ্টিগুলো থাকবে ওগুলো দিয়েই রান্নাবাড়া করতে হবে। আর এদিকে দেখো গরমের জন্য বোনরা এসে এই পথের কাছে বসেছিল, সুক্রিয়া তো শুয়েই পড়ছিল। আর হচ্ছে আমাদের বাড়িতে যে দুইজন বোন এসছে ওনাদের একজনের কথা কিন্তু বলা যাবে না, ওর নাম হচ্ছে পপি। ও হচ্ছে বাড়িতে না বলে এসেছে, এই জন্য ওর বাড়িতে কিন্তু বলা যাবে না, তোমরাও কিন্তু বলো না যে ও আমাদের বাড়িতে এসছে। এরপরে হচ্ছে দেখো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাই, যদিও মেঘ করেছিল কিন্তু পরিবেশটা কিন্তু অসাধারণ ছিল। আর ওই সাইডে যে পাড়টা দেখতে পাচ্ছ ওই পাড়টা পুরোটা জুড়েই হচ্ছে তাল গাছ ছিল। আর আমি এখন যাচ্ছি ঠাকুমাকে খুঁজতে, কারণ এই মেঘ করেছে, বাতাস হচ্ছে, ঠাকুমা তো আর ঘরে থাকবে না, হয়তো আম কুড়াচ্ছে, না হলে কিছু না কিছু একটা করছে। চলো দেখা যাক কোথায় আছে। তো দেখো ঘুরতে ঘুরতে তাকে কিন্তু আমি পেয়েছি। এইখানে হচ্ছে একটা কি এটা হচ্ছে সুপারির পাতা পড়েছে, তো ওইটাই তুলতেছিল এই লাঠিটা দিয়ে। যাই হোক ঠাকুমাকে ডেকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি, কারণ অনেকটা মেঘ করেছে, এখনই বৃষ্টি আসবে। এদিকে বোনদেরও বলছিলাম যে তোরা বাড়ি আয়, বৃষ্টি আসবে। এরপরে দেখতে দেখতে দেখো কিন্তু বৃষ্টি চলে আসছে। আর এই বৃষ্টির সময় আমরা সবাই মিলে খাচ্ছিলাম তালশাঁস, আর তালশাঁস কেটে দিচ্ছিল কাকা। আমরা সবাই মিলে লাইন ধরে বসে তালশাঁস খাচ্ছিলাম আর কাকা শুধু কেটে কেটে দিচ্ছিল। যাই হোক তালশাঁস হচ্ছে এগুলো অনেকটা নরম ছিল, এত নরমটা খেতে আমার একদম ভালো লাগে না, আমি কিন্তু শক্ত শক্ত তালশাঁস খেতে অনেক পছন্দ করি। আর যেহেতু বাড়িতে এটাই ছিল এটাই খাচ্ছিলাম। এরপরে দেখো সবাই বৃষ্টিতে ভিজছিল, আমিও ভিজছিলাম। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা স্নান টান সেরে চলে আসছি। আর এদিকে হচ্ছে ছোটো মা সবার জন্য খাবার বেড়ে দিচ্ছিল। আর আজকে আমরা খাচ্ছিলাম আমাদের সবার পছন্দের একটা খাবার, এটা হচ্ছে খুদ ভাত। খুদ ভাত তোমরা চেনো কিনা জানি না, যে চালগুলো আসলে ধান ভাঙানোর পরে যে চালগুলো আসলে ভেঙে ভেঙে ছোট ছোট হয়ে যায় ওই চালগুলোকেই আমরা খুদ ভাত মানে খুদ বলি। আর ওগুলোর যে ভাত রান্না হয় ওগুলোকেই খুদ ভাত বলি। তো আমরা যখন খুদ ভাত হয় তখন কিন্তু এই বড় একটা কিছুর ভিতরে সবগুলো ভাত একসাথে মেখে সবাই মিলে খাই, এভাবে খেতে বেশ মজা লাগে। তো আজকে কিন্তু বোনই ভাতটা মাখছিল। এরপরে ভাত টাত খেয়ে হচ্ছে বোন মেহেদি এঁকে দিচ্ছিল। তো মেহেদিটা পরলাম, দেখো তো কেমন লাগছে। আর দেখো এখন কিন্তু বর্ষা একদম শেষ, রৌদ্র উঠে গেছে, কেমন চারিদিক চকচক করছে। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবে। টাটা।